বন্ধুরা, ঘরে থাকা চিড়া দিয়েই খুব কম সময়ে কম উপকরণে এভাবে শুকনো মিষ্টি বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করি দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে চিড়া নিয়েছি, আমি দেশি চিড়াটা নিয়েছি, ভালো করে জেরে সব পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিড়াটা ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে দুটা তিনটা ধোয়া দিয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিব। তারপরে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে দিব, তারপরে ফিরে আসতেছি। ফিরে আসলাম আবার পনেরো মিনিট পর। চিড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এখন চিড়াটা আমি আর কি এখন এই যে পাটায় শিল পাটায় বেটে নিয়ে তারপরে এসে দেখাইতেছি। বন্ধুরা, আমি এখানে চিড়াটা বেটে নিয়েছি শিল পাটায়। এখন এখানে দিয়ে দিব ঘি, দিয়ে দিব দুই চামচ দিয়ে তারপরে আমি এখন দিব এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, দুই চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা অপশনাল, নাও দিতে পারেন। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দশ টাকা প্যাকেট। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নিব, একটা ডো তৈরি করে নিব ভালো করে মেখে সব দিয়ে। আমার চিরাটা ডো করা হয়ে গেছে, দুই তিন মিনিট ভালো করে মেখে নিয়ে এসেছি। এখন আমি শেপ দিয়ে দিব, নাস্তাটা তৈরি করব, একটু শেপ দিয়ে দিব। বন্ধুরা, হাতে একটু ঘি ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু একটু করে ডো নিয়ে নিলাম। একটু করে ডো নিয়ে এভাবে করে আগে গোল করে নিয়ে নিব হাতের তালু দিয়ে, দিয়ে লম্বা করে নিব। এভাবে লম্বা করে নিয়ে একটু শেপ সাইজটা, এই যে ল্যাংচার শেপ সাইজটা দিয়ে দিলাম। এভাবে করে আমি তৈরি করব আজকের রেসিপিটা। আর একটা তৈরি করে দেখাইতেছি। এভাবে হাতের তালুর সাহায্যে গোল করে নিয়ে এভাবে চ্যাপটা করে দিলেই হয়ে গেল। এই যে খুব সহজে হয়ে গেল। এভাবে করে সবগুলা তৈরি করে নিব আমি।
বন্ধুরা, এই যে আমার তৈরি করা হয়ে গেল। বাচ্চারা যদি মিষ্টি জাতীয় কোনো বস্তু খেতে চায় বা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে তৈরি করে দিতে পারবেন। আসুন এখন চুলার পরে ভেজে নিব। এখানে আমি তেল গরম দিয়েছি, তেলটা হাই হিটে গরম করে নিব। তেলটা কম গরম করলে আর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্যে হাই হিটে গরম করে নিয়েছি। একটা একটা করে এখন আমি দিয়ে দিব মিষ্টিগুলা। অর্ধেকটি দিয়ে দিব আমি, আর অর্ধেক কটা আবার দিব, একেবারে দিব না। এখন একটু হালকা করে নেড়ে নিব। হাই হিটে এক মিনিট জাল করে তারপরে গ্যাসটা কমিয়ে দিব। লাহে লাহে জাল করব। লাহে লাহে জাল করলে আর কি ভিতরে ভালোভাবে সেদ্ধ হবে, ওই জন্য আগে এক মিনিট হাই হিটে জাল করে নিলাম। এই যে হয়ে গেল আমার মিষ্টিগুলো খুব সহজেই। এখন তুলে নিব আমি তেলটা ঝরিয়ে, বাচ্চারা হয় না। বন্ধুরা, আমার এখানে হয়ে গেছে মিষ্টিটা, নরম তুল তুলে দেখুন অনেকটাই ফুলে গেছে। এখানে আমি আপনারা শিরাতেও ভিজাতে পারেন, আমি শিরাতে আর কি ভিজাবো না। এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনির গুঁড়োর মধ্যে আর কি গড়িয়ে নিব। এই যে এভাবে করে আর কি গড়িয়ে নিব। বাচ্চারা বায়না ধরলেই খুব সহজে তৈরি করতে পারবেন। এখন ভিতরটাও নরম তুলতুলে হয়েছে। শুকনো মিষ্টি এভাবে তৈরি করলে বাচ্চারা হাতে নিয়েও হেঁটে হেঁটেও খেতে পারবে, ছোট বাচ্চা থাকলে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।